মানসিক প্রতিবন্ধী।
लेकिन एक सेकंड।
আপনার নাম কি?
ডক্টর মোহাম্মদ সদুল্লাহ।
পেশা?
পেশা চা খাওয়া।
বিয়ে থোয়া করেছেন?
বিয়ে করছনু, একে একে দুটা, বউ তালাক দিয়ে চলে গেছে।
তুমি মানসিক প্রতিবন্ধী?
হ্যাঁ, মানসিক প্রতিবন্ধী।
চোখে দেখবার পাইন না?
পাই না।
তাহলে তো মনের মধ্যে ব্যাপক কষ্ট।
হ্যাঁ, ব্যাপক কষ্ট।
বউ চলে যায়, কষ্ট হয় না মনে?
হ্যাঁ, কষ্ট হয়।
তখন কি করেন?
তখন দুঃখের গান করি।
হ্যাঁ। দুঃখের গান গায়েন?
হয়।
একটা গায়া শোনান তো আমাদের।
চোখের জমানো ব্যথা কান্নায় ঝর্ণা ঝরে, ঢেউ ভাঙে চোখের নদীতে, অইনের হাত ধরে চলে গেছো তুমি, চলে পাই না তো শাহানারা ভুলে যেতে। ও শাহানারা, ও শাহানারা, তুমি কোথায়? ও শাহানারা, তুমি কোথায়? ও শাহানারা, তুমি কোথায়? চোখের জমানো ব্যথা কান্নায় ঝর্ণা ঝরে, ঢেউ ভাঙে চোখের নদীতে, অইনের হাত ধরে চলে গেছো শাহানারা, পাই না তো শাহানারা ভুলে যেতে। ও শাহানারা, তুমি কোথায়? ও শাহানারা, তুমি কোথায়?